ভাদ্র মাসে তালের পিঠা না খেলে মনে হয় যে একটা অপূর্ণতায় রয়ে গেল। তো একটি ব্যাটার দিয়েই আমি ৩ রকম পিঠা বানিয়েছি। এখানে তালের কেক বানিয়ে নিয়েছি, দেখুন কত সুন্দর সফট হয়েছে। আর এদিকে নিয়েছি তালের পিঠা প্যানকেকের মতো করে, এটা তো অনেক মজার হয়ে থাকে। আর তালের বড়ার তো কোনো তুলনাই হয় না। এক ব্যাটারেই এতগুলো পিঠা বানিয়ে নিয়েছি, আশা করি সবার কাছে অনেক ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো একটা তাল নিয়েছি, তালটা ছিলে পরিষ্কার করে নিয়ে এখানে আমি অল্প অল্প করে পানি দিয়ে একটা রস করে নেব। তো রসটা আমার হয়ে গেলে রসগুলো আমি ছেঁকে নিচ্ছি যেন তালের মাঝের আঁশগুলো যেন না আসে। তো তারপরে এখানে তালের যেটুকু রস তার চেয়ে একটু পরিমাণের বেশি আমি চালের গুঁড়ো দিয়ে দেবো। আর অনেককে দেখি যে তালের বড়া বা পিঠা বানানোর মাঝে সুজি বা ময়দা দিয়ে থাকে, তো আমি এটা শুধু চালের গুঁড়ো দিয়েই বানাবো। আসলে এই রেসিপিটা আমার ছোটোবেলায় শেখা, আমার নানির হাতের, কারণ ছোটোবেলায় নানির হাতের তালের পিঠা কাঁঠালের পিঠা খেয়েছি। আর তালের পিঠা কাঁঠালের পিঠা বানানোর কিন্তু প্রসেসটাই একই রকম। তো যাই হোক, এখানে আমি এটা ভালোভাবে হাত দিয়ে মথে প্রায় 6 থেকে 7 ঘন্টার জন্য রেখে দেবো ঢেকে। তো এই যে তারপরে দেখুন আমার এটা পিঠা ভাজার জন্য পারফেক্টলি রেডি হয়েছে, কত সুন্দর ফোমের মতো ফুলে উঠেছে। এই দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখেই মনটা ভরে যাচ্ছে। আসলে পিঠা বানানো এগুলো অনেক ঝামেলার কাজ, যদি মনের মতো না হয় তাহলে ভীষণ কষ্ট লাগে। তো দেখুন কতটা সুন্দর হয়েছে, আমি তো ভীষণই খুশি হয়েছিলাম। তো তারপরে আমি চুলায় একটা ছোট প্যান দিয়েছি, সবসময় আমি এই ছোটো প্যানটাতেই সব পিঠা বানিয়ে থাকি। তো এখানে কিছুটা তেল ব্রাশ করে দিয়ে আমি 1 চামচ পরিমাণ দিয়ে প্রথম আমি দেখতেছিলাম যে এটার মাঝে ভালোভাবে সিদ্ধ হয় কি না। তো প্রথম পিঠাটা কিন্তু সবসময় দেখবেন একটু ভালো কম হয়। তো এটার আমার নিচের দিকে একটু এই যে কালার বেশি হয়ে গেছে, কারণ হচ্ছে চুলায় হচ্ছে জালটা আমার বেড়ে দেওয়া ছিল। আর এই পিঠাটা বানানোর সময় মাথায় রাখতে হবে চুলার জাল একবারে লোর, মানে মিডিয়াম থেকে লো বলতে লোর একদম হিটে রাখতে হবে, যেন পিঠায় ওইভাবে না লাগে। যেমন এই যে আমরা কেক বানাই, পুডিং বানাই যে তাপেগুলো, সেই তাপের মধ্যে করে রাখতে হবে, কারণ বেশি তাপ দিলে এটার ভিতরটা কাঁচা রয়ে যাবে, আবার উপরটা একদম পুড়ে যাবে। তো এদিকে কেক বানিয়ে নিচ্ছি আমি। কেকের বাটিটাতে তেল ব্রাশ করে নিয়ে ওই বেটারটাই দিয়েছি প্রথম 1 চামচ, দেওয়ার পরে কিছুটা নারকেল দিয়ে দিয়েছি, দিয়ে আবারও 1 চামচ দিয়েছি বেটার। তারপর আবার উপর দিয়ে সুন্দরভাবে নারকেল দিয়ে এটা আমি প্রায় আধা ঘন্টা একদম লো তাপে রেখেছিলাম। দেখুন কতটা সুন্দর পারফেক্ট হয়েছে, একদম নরম তুলতুলো হয়েছে, বাটিতে কিন্তু একদমই লেগে যায়নি। আর পিঠাগুলো অনেক সুন্দর হচ্ছে। আর এই টাইপের পিঠাগুলো বনর বাবা খেতে অনেক ভালোবাসে, এই জন্য ওর জন্য ওইটাই পিঠা বানাইলাম। আর এই কেক তো আমার ছেলের একদমই অনেক ফেভারিট, কারণ সে হচ্ছে এই কেকই খাবে, তো ওর জন্য এই কেকটা বানিয়ে নিয়েছি। আর তালের বড়াও <laughs> বানিয়ে নেব।
তো অনেক সিম্পলভাবে বানিয়েছি, কিন্তু এখানে কিন্তু কোনো রকম অনেককে দেখি যে ইস্ট দেয় বা হচ্ছে বেকিং পাউডার টাউডার এগুলো কিন্তু দিয়ে থাকে। তো একটা সব কিছু কিন্তু ন্যাচারাল বলতে জিনিস আছে, ন্যাচারালভাবে আমি মনে হয় যে কোনো এগুলো মানে ঐতিহ্যবাহী জিনিসগুলো ন্যাচারালভাবে রান্না করে খেতেই ভালো লাগে বেশি। তো আমি দেখুন ন্যাচারালভাবে বানিয়েছি, কতটা সুন্দর হয়েছে দেখুন, কেকের মাছটা একদম ওয়াও হয়েছে। তো যাই হোক, অনেক ভালো লাগতেছে পিঠাগুলো পারফেক্টলি হওয়ার জন্য। এদিকে পিঠাটাও অনেক সুন্দর সফট নরম হয়েছে, তুলতুলো। তো আমার তালের পিঠাগুলো আপনাদের কাছে কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার ভিডিওটি শেয়ার করে পাশে থাকবেন। আর সবার উৎসাহ ভালোবাসা পেলে আমি আরও নেক্সট টাইম ভালো ভালো ভিডিও বানানোর ট্রাই করব। আসলে এগুলো হচ্ছে ছোটোবেলা থেকে আমার নানির হাতে শেখানো রেসিপি, এই জন্য মাঝে মধ্যে আমিও বানাই আর আপনাদের সঙ্গে শেয়ার করি। আমার কাছে তো ভীষণই ভালো লাগে মাঝে মধ্যে এরকম রেসিপি দিতে। আর তালের বড়া দেখুন, তালের বড়া কিন্তু একদমই অসাধারণ হয়ে থাকে। আর আমি হচ্ছে নারকেল দিয়েছিলাম মাঝে, এই যে নারকেল। তো তালের বড়াতে কিন্তু নারকেল দিলে খেতে আরও মজার হয়। এটা যেহেতু মুচমুচা একটু ক্রিসমি টাইপ, মাঝে যদি নারকেল থাকে একদম তো জমে যায় আর কি। তো সবাই ভালো থাকুন, আমার ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।